আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন জায়গায় আসছি, সম্পূর্ণ নতুন। যদিও এটা বরিশালে নয়, এটা হলো ভোলা জেলাতে। তো মাঝে মাঝে ঘুরতে আসি, ঘুরতে আসতে ভালো লাগে। প্লাস মনটাকে সুস্থ রাখা সবচেয়ে বেশি জরুরি। আমাদের জেনারেশনে আমরা মানসিক চাপে বেশি থাকি। যা হোক, আজকে খুব সুন্দর একটা জায়গায় চলে আসছি। এই জায়গাটা কোথায় কেউ কি বলতে পারবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে আসছি ইলিশিয়া ঘাটে, ইলিশিয়া তুলাতলিতে। তুলাতলিতে একটা নতুন পার্ক হয়েছে, এটা হলো আলপনা পার্ক। আলপনা পার্কের ঠিক পাশেই আপনার আলাপন রেস্টুরেন্ট এবং এটা একটা থাই রেস্টুরেন্ট। তো এটার ভিতরে আমরা আজকে ঘুরতেছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। মাঝে মাঝে নিজেকে একটু আনন্দে বিনোদনে রাখার জন্য একটু বাসা থেকে বের হয়ে ঘোরা অবশ্যই সবার দরকার। আমার একজন পরিচিত বড় ভাই বলেছিল যে মানুষের ভুল ভাঙে ঠিক দুইটা সময়, এক হলো সফরে, দ্বিতীয় হলো কবরে। আপনি যত বেশি ঘুরবেন, যত বেশি সফর করবেন, তত বেশি আপনি মানুষকে চিনতে পারবেন, মানুষকে জানতে পারবেন, মানুষের সম্পর্কে আপনার ধারণা হবে এবং মানুষ কত রকমের হতে পারে সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। আসলে আর দ্বিতীয় ভুলটা ভাঙে কবরে, যখন আমাদের আর কিছুই করার থাকে না। আমরা সবাই একদিন সেই জায়গায় চলে যাব। আমরা বেঁচে আছি এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, কিন্তু আমরা মরে যাব এই কথাটা সম্পূর্ণ সত্য। কার কখন কিভাবে হায়াত চলে আসে জানি না। এই হলো আজকের পার্কটা ঘোরা। যদিও সকাল থেকে খুব আলসে লাগছে, তোমার নদীর পাড় চলে আসছি। দেখেছেন নদীটা কত শান্ত স্তব্ধ। এই নদীর পাড়ে আসলে সবসময় আমার কাছে খুবই ভালো লাগে। এবং সর্বশেষ চলে আসছি বরিশালে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। এই চলে আসছিলাম। এই হলো আজকের রাতের লঞ্চ ঘাটের ভিডিও। অবশ্য তো প্রত্যেক রাতে লঞ্চ ঘাটের ভিডিও একই হয় যদিও বা। এই যে চলে আসছি প্রায়। Thank you for watching. সবাই একটা লাইক দিয়ে দিবেন। Thank you.